কোন প্রাণীর কান হাঁটুতে থাকে? ক মশার, খ টিকটিকির, গ ব্যাঙের, ঘ ঘাসফড়িংয়ের। সঠিক উত্তর ঘ ঘাসফড়িংয়ের। কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? ক শিয়াল, খ সাপ, গ ডলফিন, ঘ বেজি। সঠিক উত্তর গ ডলফিন। কোন প্রাণী চোখ খোলা রেখে কোনো কিছু গিলতে পারে না? ক ব্যাঙ, খ কচ্ছপ, গ টিকটিকি, ঘ মাছি। সঠিক উত্তর ক ব্যাঙ। পা দিয়ে নিঃশ্বাস নেয় কোন প্রাণী? ক মৌমাছি, খ মশা, গ শামুক, ঘ গিরগিটি। সঠিক উত্তর গ শামুক। কোন প্রাণীর চারটি নাক আছে? ক সাপ, খ ইঁদুর, গ অক্টোপাস, ঘ শামুক। সঠিক উত্তর ঘ শামুক। কোন প্রাণীর কোনো রোগ ব্যাধি হয় না? ক হাঙ্গরের, খ সাপের, গ পেঙ্গুইন পাখির, ঘ জলহস্তীর। সঠিক উত্তর ক হাঙ্গরের।